আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আমার সাথে আছে জাবেদ ভাইয়া। নর্মালি আমরা সবসময় বলি ভিডিওতে যে যদি ব্লু ফ্লেম না হয় তো আপনি চুলা জ্বালানোর পরে আগুন দেখে টাকা দিবেন, বাট আজকে আমরা একদম আগুন দেখিয়েই তারপরে চুলা দেখাবো, তাই না ভাই?
ইনশাল্লাহ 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 ভাই, ইনশাল্লাহ।
এই চুলাগুলা কিনতে হলে চলে আসতে হবে সরাসরি বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, যেটা বিশ্বাস বিলাস বিল্ডিং এর নিচতলায়, পাশাপাশি দুটো শপ, শপ নাম্বার এগারো, শপ নাম্বার বারো। আর এই শপে আসতে হলে আপনারা মঙ্গলবার বাদে বাকি যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে চলে আসবেন। সো জাভেদ ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইজান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। ভালো করে জানেন যে বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে ট্রাস্টের একটা জায়গা। আমরা চেষ্টা করি আপনাদের ভালো মানের চুলাগুলো এবং কি আপনার ট্রাস্টের যে আস্থাটা, সে আস্থাটা রাখার জন্য এবং উন্নত মানের প্রোডাক্টসগুলো দিয়েই কিন্তু আমরা সব সময় সেল করি এবং দিয়ে থাকি, প্রায় দিয়ে থাকি।
অবশ্যই, জি,
তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো যে একদম প্রিমিয়াম কোয়ালিটি মানে লাক্সারি টাইপের Franco original Germany hundred percent পাথরের চুলা, একদম নেচার বারো এম এম।
ওকে। এবং এটা কিন্তু নর্মালি যেটা থাকে তার চেয়ে আরো বেশি পুরো, বারো এম এম থিকনেস। সো এটার গ্যাস কেমন সেটা আমরা দেখব।
এটা গ্যাসটা যদি দেখেন একদম কদম ফুলের মতো আগুন, মানে এটা আগুন দেখলে যে কোনো মা বোনরা, ঠিক আছে, মানে চুলার প্রেমে পড়ে যাবে, চুলার প্রেমে পড়ে যাবে।
হুম,
যখন একটু চালিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা যদি আমরা একটু চালিয়ে দেখাই, এটা জাস্ট অন করলেন আপনি এখানে, ঠিক আছে, দেখেন আগুন কিন্তু দেখা যায়, খালি চোখে কিন্তু আগুন দেখা যাবে না আপনি এখানে দেখেন কোনো আগুন দেখা যাচ্ছে না।
অবশ্যই না, বাহ, একদম পুরো কিন্তু সেই ছবির মতনই।
এখন দেখেন আগুনের ফ্লুটা দেখেন না, মানে প্রত্যেকটা আগুনের যে এটা মনে হচ্ছে যে এখানে পানি যদি একটা গ্লাসের ভিতরে নেন বা একটা সেভেন আপের বোতল যদি একটু ঝাঁকি দেন, যেরকম বুটবুট করে, ঠিক আছে, প্রত্যেকটা পানি কিন্তু দেখা যাচ্ছে এরকম করতেছে আপনি এখানে, মানে এত সুন্দরভাবে ফ্লেমটা বের হচ্ছে।
হুম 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 হুম
বলে আবার যদি দম দেন আপনি এখানে, দেখা যায় দম দিবেন, দমের ক্ষেত্রে এইখান থেকে কিন্তু পায়রা কিন্তু বের হবে আপনি, দমের ক্ষেত্রে কিন্তু বের হবে আপনি এখানে, আর কিচ্ছু না।
মানে শুধু মাঝখানেরটাও জ্বালাতে পারবেন, চাইলে পুরোটা সহ জ্বালাতে।
মাছটা জ্বলতে পারবে, সব জ্বলবে জ্বলবে আপনি এখানে। জাস্ট এখানে দিয়ে দিলেন আপনি এখানে, এই দেখেন দুইটা সাইড থেকে আগুনটা জ্বলবে, প্রত্যেকটা সাইড থেকে কিন্তু আগুনটা জ্বলবে আপনি এখানে, প্রত্যেকটা সাইড থেকে আগুন জ্বলবে।
আর আগুনের তাপটা ঠিক কত উঁচুতে ওঠে সেইটা ভাই একটু দেখান,
আরে ভাই আপনি যদি দেখেন, আপনি আগুনের তাপটা যদি দেখেন আপনি এখানে দেখেন, এটা নর্মালি যদি দেখেন আপনি এটা, এই যে
কত উঁচু পর্যন্ত আগুনের ইয়াটা ওঠে।
এই যে দেখেন একদম আগুনের ফ্লোটা কিন্তু চলে আসতেছে আপনি এখানে, মানে এত আগুন আপনি এটা, আর এটা কিন্তু তাপ কিন্তু প্রচন্ড তাপ কিন্তু আপনি এটা আসলে আমার কাছে মানে এত ভালো লাগে চুলাটা বলার বাইরে, মানে এটা দেখার মতো একটা চুলা আপনি এটা কোনো আগুন কিন্তু দেখা যাচ্ছে না, আপনি খালি চোখে কিন্তু আগুন দেখা যাবে না।
জি দেখেন, লাইট জ্বালানো হয়েছে, কোনো আগুন কিন্তু দেখা যায় না।
আর এটা অফ করে দিলে আপনি এখানে অটোমেটিকলি কিন্তু অফ হয়ে গেল আপনি এটা, ঠিক আছে, অফ হয়ে গেল।
জি, এটা কি শুধু টু বার্নার আসছে ভাইয়া?
আর এটা কিন্তু আপনার এটা সম্পূর্ণ হচ্ছে টু বার্নার। ইউরোপে কিন্তু আসলে কি থ্রি বার্নার কিন্তু খুব রেয়ার কম চালায়, যেহেতু আপনার এটা দেখা পাঁচ বার্নার গ্যাস ওভেন ইউজ করে, বেশিরভাগ গ্যাস ওভেনটা ইউজ করে।
টু বার্নার মানে ওরা বেশিরভাগ গ্যাসের
আর বেসিক্যালি দেখা যাচ্ছে যে আমাদের বাঙালি যারা আছে, ঠিক আছে, তারা দুই বার্নারটা কিন্তু বেসিক্যালি বেশি আপনার ফেভার করা আপনি এটা।
প্রেফার করে।
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে যে একদম ম্যাট, আর একটা হচ্ছে সম্পূর্ণ গ্লোসি গ্লোসি।
আচ্ছা, হুম হুম শাইনি গ্লসি।
তবে ম্যাটটা কিন্তু সচরাচর খুব কম আসে, যেহেতু রেঞ্জটা অনেক চাহিদা বেশি, আপনি এখানে খুব কম আসে।
হুম হুম বাট ম্যাটটা অনেক চাহিদা থাকে।
এগুলো হাই টেম্পারেচার দেওয়া, তো আপনি এগুলো এগুলো টেম্পারেচারটা হচ্ছে যে সম্পূর্ণ আছে বারো এম এম থিকনেস।
হুম
আর এখানে যেটা দেখতেছেন ইয়েটা বর্ডারটা, বর্ডারটা সম্পূর্ণ হচ্ছে যে ইয়ের উপরে করা, আয়রনের উপরে করা, যার জন্য তাপটা কিন্তু আপনার নপে কিন্তু আসবে না, নপে কিন্তু আসবে না, নফ কিন্তু গরম হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
সারাদিন যদি আপনি ইউজ করেন বিন্দু মাত্র কিন্তু আপনার তাপ লাগবে না, মানে গরম হবে না, গরম হবেই না।
মানে বাইরে আউটার সাইড অতটা গরম হবে না।
গরম গ্রানাইটের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে যে এটাতে আপনার গরম হয় না, সারাদিন রান্না করে গরম হবে না।
আচ্ছা, হিট কম হয়। ওকে,
আপনি চলন্ত অবস্থায় পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা ধরবে আপনি, এটা অটো স্পার্কটা হবে।
আচ্ছা, হ্যাঁ, অটো স্পার্ক। আচ্ছা, এটা অটো সেফটি আছে তো?
এখানে এই যে দেখেন এখানে দেওয়া আছে অটো সেফটি ব্যবস্থা দেওয়া আছে।
ওকে,
ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাবে, গোড়া থেকে অফ হয়ে যাবে, কিন্তু গ্যাসটা বের হবে না বা পাস হবে না।
চুলা বন্ধ হয়ে যাওয়া মানে একদম গোড়া থেকেই অফ হয়ে যাওয়া, গ্যাস লিকেজ হবে না।
এটা যখন আবার অফ করে যখন আবার অন করবেন তখন কিন্তু আবার গ্যাসটা কিন্তু আবার বের হবে বা পাস হবে আপনি এটা, এছাড়া কোনো পাস হবে না আপনি এটা।
জি, আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে যে এটা হলো যেটাকে বলে কদম ফুল বার্নার বলে, এটা কদম ফুলের মতো আগুনটা আসবে, যার জন্য এটা কদম ফুল বার্নার বলে।
হুম
আর এটা আরেকটা হচ্ছে যে এটা এটা খুবই সুন্দর, এটা মানে কি বলবো রাউন্ড শেপের ভিতরে করছে। আর এটা হচ্ছে যে ঝিকটা, ঝিকটার ওজন আছে আপনার সাড়ে তিন থেকে চার কেজি, একদম কাস্ট আয়রনের উপরে করা, সম্পূর্ণ hundred percent S S three zero four grade steel.
হুম মানে এটা পুরো কাস্ট আয়রন টাইপের। আচ্ছা,
এবং সম্পূর্ণ এখানে কিন্তু লেখাই আছে এই টু জেড সব লেখা আছে, গ্রানাইট হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট কিভাবে ইউজ করবেন, কিভাবে কি করবেন সব দেওয়া আছে আপনি এটা।
হুম কি করবেন কি করবেন না সব।
আর বেসিক্যালি এগুলো হচ্ছে দুই চার পাঁচ বছর কেন দশ বছরে কিন্তু এগুলো আসলে কিছু হয় না আপনি এটা, যেহেতু এগুলো হচ্ছে, আরে ভাই এটা হচ্ছে কিউসি করা ভাই, কি বলেন, এই দেখেন এটা কিউসি করা, একদম কোয়ালিটি পাস আপনার এগুলো একদম।
হুম আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের? হুম হ্যাঁ, কিউসি করা দেখছি। হুম
আর এগুলো যে ইচ্ছে কোম্পানিতে সরাসরি আপনি গ্যারান্টি পাবেন আপনি অল পার্টস, আপনি গ্রানাইটটা গ্রানাইট বলেন, তারপর বার্নার বলেন, আপনি এখানে অটো স্পার্ক বলেন, আপনি এখানে সেফটি বলেন, অল পার্টস পাবেন, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, আফটার পাবেন এটা ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল দশ বছর কোম্পানি দিয়ে দিচ্ছে।
অল পার্টস বলতে গ্রানাইট, অটো সেফটি, তার মানে মোট দশ বছর।
আর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এরকম ঝিক থাকবে, একটা ছোট একটা ঝিক থেকে যাবে আপনি এটা জাস্ট আপনি ছোট পাত্র চাটা কফি টফি করার জন্য এটা পেয়ে যাবেন।
আচ্ছা, ছোট একটা।
তো অনেকে দেখা যাচ্ছে যে আমার জায়গা আছে ছোট, ঠিক আছে, সেক্ষেত্রে একটু মাপটা দরকার।
হুম জানতে চাই, ক্যাবিনেট করালে মাপটা জানতে চাই।
যেমন এটা হচ্ছে মাপটা, মাপটা জানতে চায়, যেমন এটা হচ্ছে আপনার সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ এটা দেওয়া আছে এভাবে আপনার দৈর্ঘ্য, আর প্রস্থ যেটা আছে প্রস্থ হচ্ছে সতেরো, সতেরো আপনার সাড়ে উনত্রিশ বাই সতেরো যদি হয়।
আউটার সাইড সাড়ে উনত্রিশ, অ্যাকচুয়ালি বলে তিরিশ। হুম সতেরো। আর ক্যাবিনেটের মাপে নিলে কিন্তু আরো ছোট কাটতে হবে,
আর ক্যাবিনেটের মাপটা যদি একটু দেখা দেয় আপনাদের, এখানে ক্যাবিনেটের মাপটা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে যে আপনার এখানে, হ্যাঁ এখানে হচ্ছে আপনার সাড়ে চব্বিশ কাটতে হবে বা পঁচিশ কাটতে হবে, সরি পঁচিশ কাটবেন।
আর একটু নিতে হবে জাভেদ ভাই, আরো নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ,
আর এইভাবে যেটা আছে এইভাবে কাটতে হবে আপনার এখানে ভাইয়া দেখায়, এখানে হচ্ছে আপনার যে আপনার সাড়ে চোদ্দ পনেরো কাটতে হবে, অর্থাৎ পনেরো বাই পঁচিশ যদি কাটেন তাহলে এইভাবে ক্যাবিনেট করে সরাসরি কিন্তু বসাতে পারবেন।
আর একটু এই সাইডে ধরেন ভাইয়া, সাড়ে চোদ্দ মানে পনেরো কাটবেন, পনেরো আর পঁচিশ ভেতরে কাটলে এটা বসাইতে পারবেন। ওইটা একটু দেখান ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, যেমন এইভাবে যে ক্যাবিনেট করে আছে দেখাচ্ছি আমি আপনাকে, এই দেখেন ক্যাবিনেট কাটা আছে কিন্তু, ঠিক আছে কাটা আছে, কাটান এই যেটা এটা কেটে এইভাবে সরাসরি কিন্তু বসাতে পারবেন আপনি।
হুম অ্যাকচুয়ালি এটা যারা বাসায় কাটবে তারা জানে যে এটা কিভাবে কাটতে হয়। হ্যাঁ, হুম এখন দামে যদি আসি ভাইয়া,
এটা দুইটা ব্র্যান্ডে কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা যেমন এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল Franco, দেখেন এখানে লেখা আছে Franco, Germany আপনি এটা বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস।
হুম Franco
সবচেয়ে বড় যে সুবিধাটা করছে আপনার Franco টা, আপনি গ্রামগঞ্জ থেকে আরম্ভ করে জেলা, উপজেলা, থানা যেখানেই থাকেন না কেন, জাস্ট তাদের ওয়েবসাইটে ফোন দিবেন বা আমাদের নাম্বারে একটা ফোন দিবেন, আপনি ঘরে বসে কিন্তু সার্ভিসটা নিতে পারতেছেন আপনি এখানে। মানে এই ফ্যাসিলিটি খুব সুন্দর করছে আপনি এটা।
জি
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম বর্তমানে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আর এটার প্রাইস ছিল আমাদের বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এটা গ্লসি মডেল, ওকে।
আপনি ষোলো হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, আর এটা আঠারো হাজার পাঁচশো হলে কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন।
ন্যূনতম কয় টাকা আগে অগ্রিম?
একদম ন্যূনতম হচ্ছে আপনি সর্বনিম্ন আপনি এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। অত প্রোডাক্টটা আপনি বাসা পৌঁছে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে নেওয়ার পরে বুঝে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এটা। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে জানেন বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে ট্রাস্টের জায়গা, আর সেক্ষেত্রে যে হোম ডেলিভারিটা সবসময় ফ্রি দিয়ে থাকে, এবারে কিন্তু ব্যতিক্রম নয়, এবারে কিন্তু home delivery free দিচ্ছি আমরা এখানে।
জি thank you ভাইয়া, thank you so much. তবে আমার একটা কথা থাকবে, টাকা পাঠানোর আগে ভিডিও কল দিবেন, জাভেদ ভাইকে দেখবেন, ভাইয়ের পাশাপাশি দুটো দোকান প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা বিকাশ করবেন, কারণ আমরা চাই না আপনাদের টাকাটা অন্য হাতে যাক বা আপনারা প্রতারণায় পড়েন।
আর এটা হচ্ছে ইনশাল্লাহ এটা অন্য হাতে যাবে। এটা হচ্ছে দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, যেমন এটা হচ্ছে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার, এটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
হুম
ওনলি দুই হাজার এক হাজার বিশ টাকা আপনি বিকাশ করবেন, অত্র বাংলাদেশের যে কোনো জেলায় হোক, থানা, উপজেলা যেখানেই হোক না কেন, আপনি প্রোডাক্টসটা বাসায় সম্পূর্ণ বুঝে নেওয়ার পরে চেক করে নেবেন, আগে খুলে দেখবেন যে অ্যাকুরেট যে চুলাটা আছে কিনা, সম্পূর্ণ চুলাটা বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, New Market যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন হচ্ছে যে ষোলো তালা যে বিল্ডিংটা আছে, বিল্ডিংয়ের নিচতলায় হচ্ছে এগারো বারো নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।